আমাদের তসলিমা নাসরিন দিদি নাকি বলেছেন যে পবিত্র কোরআনে দুধ উৎপাদন সম্পর্কে যে তথ্য দেওয়া হয়েছে সেটা বৈজ্ঞানিক ভুল। তো আজকে আমরা এ বিষয়ে বিস্তারিত ব্যাখ্যা বিশ্লেষণ করেছি যে সত্যিই কি পবিত্র কোরআন দুধ উৎপাদন সম্পর্কে যে তথ্য দিয়েছে ষোলো নম্বর সূরা নাহালের ছেষট্টি নম্বর আয়াতে, সত্যিই কি তা বৈজ্ঞানিকভাবে ভুল? এখন আপনাদের দায়িত্ব হলো সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখা, আর যদি মনে হয় ভিডিওটা ইনফরমেটিভ, ভিডিও তথ্যবহুল, দিন এবং জাতির জন্য কল্যাণকর হতে পারে, তাহলে একটু কষ্ট করে ভিডিওটা শেয়ার করা। আর সম্পূর্ণ ভিডিওটা দেখার পর আপনার কি মনে হলো, আপনি কি মনে করলেন, আপনি কি ভাবলেন, সেটা আমাকে কমেন্ট করে জানাতে পারেন, আর জানানো উচিত, তবেই তো আমি বুঝতে পারবো যে আসলে আমি কতটা বোঝাতে পারলাম। তার সঙ্গে সঙ্গে যদি আপনাদের মনে কোনো প্রশ্ন থাকে, যে কোনো প্রশ্ন, কঠিন প্রশ্ন, কঠিন থেকে কঠিন প্রশ্ন, এমন প্রশ্ন যা আপনি কাউকে করতে পারেন না, কোনো আলেম উলামাকে করতে পারছেন না, এই ভয়ে যে সে আপনার উপর রেগে যাবে অথবা আপনাকে কাফের ফতোয়া দিয়ে দেবে, ওই ধরনের প্রশ্নগুলো, যে প্রশ্নগুলো আপনি কাউকে করতে পারেন না, সেই প্রশ্নগুলো আপনি আমাকে করে ফেলুন। ভিডিওর কমেন্টে প্রশ্ন করুন, প্রত্যেকটা প্রশ্নের উত্তর দেওয়া হবে ইনশাআল্লাহ, প্রত্যেকটা প্রশ্নের উত্তর দেওয়া হবে। তবে শিশু সুলভ প্রশ্ন করবেন না, সহজ সহজ প্রশ্ন করবেন না। সহজ সহজ প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আমাদের আলেম উলামারা রয়েছেন। আমাকে যে প্রশ্নগুলো করবেন সেগুলো এত কঠিন হয় যেন যে কোনো আলেমের যেন প্যান্ট ভিজে যায় তার উত্তর দিতে গেলে, সেই ধরনের প্রশ্নগুলো আপনি আমাকে করে ফেলুন। আসসালামু আলাইকুম। আমাদের একজন ভাই ভাই বলেছেন যে ইদানিং তসলিমা নাসরিন পবিত্র কোরআনে গবাদি পশুর দুধ উৎপাদন সম্পর্কে যে তথ্য দিয়েছে তাকে অবৈজ্ঞানিক বলে ব্যাখ্যা করেছে, এই সম্পর্কে আপনি কিছু বলুন। জি ভাই বলবো তো, কিন্তু ভাই সমস্যা হচ্ছে এখানে দোষটা তসলিমা নাসরিনের নয়। এর আগেও এর আগেও তসলিমা নাসরিন এভাবে বলেছিলেন যে পবিত্র কোরআনে নাকি বলা হয়েছে পৃথিবী স্থির। যদিও পবিত্র কোরআনে একবারও এই কথা বলা হয়নি পৃথিবী স্থির, বরং বেশ কয়েকবার বলা হয়েছে পৃথিবী স্থির নয়। যেমন একানব্বই নম্বর সূরা, সূরা শামস, আয়াত নম্বর সম্ভবত ছয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ওয়াল আরদি ওয়া মা তুওয়াহা। এখানে পরিষ্কারভাবে বলা হচ্ছে যে পৃথিবী গতিশীল, পৃথিবী স্থির নয়। তারপরও তিনি বলেছেন যে পবিত্র কোরআন নাকি বলা হয়েছে পৃথিবী স্থির। পবিত্র কোরআনে এই সম্পর্কে আরও কথা বলা হয়েছে। পবিত্র কোরআনের তেত্রিশ নম্বর সূরা, সরি একুশ নম্বর সূরা আয়াত নম্বর তেত্রিশ এবং ছত্রিশ নম্বর সূরা আয়াত নম্বর চল্লিশ, যেখানে বলা হচ্ছে যে ওয়াকুল্লুন ফি ফালাকি ইয়াসবাহুন, মহাবিশ্বের প্রত্যেকটা বস্তুই ঘুরছে, মহাবিশ্বের কোনো বস্তুই স্থির নয়। একেবারে সুস্পষ্ট আয়াত, প্রত্যেকটা বস্তুই ঘুরছে, মানে পৃথিবীও ঘুরছে। কিন্তু তারপরও তার মনে হয়েছে যে পবিত্র কোরআন নাকি বলা হয়েছে পৃথিবী স্থির। সম্ভবত তার এজন্য মনে হয়েছে কারণ পবিত্র কোরআনে এই আয়াত বহুবার রয়েছে যে সূর্য চন্দ্র উভয় ঘুরছে, সূর্য চন্দ্র উভয় ঘুরছে, সূর্য চন্দ্র উভয় ঘুরছে। তিনি ভেবেছেন এখানে শুধু সূর্য চন্দ্রের কথা কেন আছে, এখানে পৃথিবীর কথা নেই কেন, এত পৃথিবী স্থির, এটা তার মনে হয়েছে। কিন্তু এখানে দোষটা কিন্তু তার নয়। আজও বহু আলেমুলেমা আজও বহু আলেমুলেমা এটা বলে থাকেন যে পৃথিবী স্থির, পৃথিবী ঘুরছে, এটা নাকি মিথ্যা। অথচ পবিত্র কোরআন এই সম্পর্কে সুস্পষ্ট আয়াত রয়েছে যে পৃথিবী ঘুরছে। যাই হোক, এবার প্রসঙ্গ চেঞ্জ করি। সত্যিই কি পবিত্র কোরআন আর দুধ উৎপাদন সম্পর্কে ভুল তথ্য দিয়েছে? তো আমরা বিষয়টাকে আজকে বিস্তারিতভাবে বিশ্লেষণ করব, আপনার সঙ্গে থাকুন, আর যদি সম্ভব হয় ভিডিওটা একটু কষ্ট করে শেয়ার করুন, শেয়ার করতে থাকুন, এতে করে দিন এবং জাতির কল্যাণ হবে। যাই হোক, দুধ কোথায় তৈরি হয়, মানে আমাদের দুধ কোথায় তৈরি হয়, মানে মহিলাদের দুধ কোথায় তৈরি হয়? শুধু মানুষের ক্ষেত্রে নয়, আমাদের গবাদি পশুর বা প্রত্যেকটা স্তন্যপায়ী পশুর দুধ উৎপাদন প্রক্রিয়া একই ধরনের। মানুষও এর অন্তর্ভুক্ত, মানে মানুষও স্তন্যপায়ী প্রাণীদের অন্তর্ভুক্ত। অতএব মানুষের দুধ উৎপাদন প্রক্রিয়া একই, যেমন ঠিক গবাদি পশুর। যদিও পবিত্র কোরআন ওখানে গবাদি পশুর কথাই বলা হয়েছে। বলা হয়েছে যে ওয়াইনা লাকুম ফিল আনআমি লা ইবরাহ, তোমাদের জন্য শিক্ষণীয় শিক্ষণীয় বিষয় রয়েছে গবাদি পশুর মধ্যে বা গৃহপালিত পশুগুলোর মধ্যে। আরবি শব্দ আনাম মানে গৃহপালিত পশুও হয়, আবার চতুষ্পদ জন্তুও হয়, কিন্তু চতুষ্পদ জন্তুর মধ্যে বাঘ সিংহ এসে যায়, এই জন্য এখানে অনুবাদটা চতুষ্পদ জন্তু হবে না, বরং গবাদি পশু হবে বা গৃহপালিত পশু হবে। যাই হোক, তো গৃহপালিত পশু হোক, গবাদি পশু হোক বা মানুষ হোক বা মহিলারা হোক, দুধ উৎপাদন প্রক্রিয়াটা একই ধরনের। প্রশ্ন হবে কী রকমের, আর দুধ কোথায় উৎপাদন হয়? একদম দেশি বাংলায় বললে হবে দুধ উৎপাদন হয় স্তনেতে, দুধ উৎপাদন হয় স্তনেতে, ম্যামারি গ্ল্যান্ড বা স্তন গ্রন্থিতে দুধ উৎপাদন হয় স্তনেতে। তো পবিত্র কোরআন কি এর বিপরীত তথ্য দিয়েছে আমাদেরকে? না, পবিত্র কোরআনের বিপরীত তথ্য আমাদেরকে দেয়নি। তাহলে এটাকে ভুল বলা হচ্ছে কেন? জাস্ট একটুখানি বোঝার ভুল। একটা পুরনো কথা আছে বাংলায়, যে বেশি বোঝে সেই বেশি গোঁজে, যে বেশি বোঝে সেই বেশি গোঁজে।
তো সম্ভবত তিনি একটু বেশি বুঝে নিয়েছেন, পবিত্র কোরআন যা বলেছে তার চাইতে একটুখানি বেশি বুঝে নিয়েছেন, ওই জন্যই তিনি বেশি গুঁজেছেন। যাই হোক, আমরা মূল আলোচনায় ফিরে আসি। অনেক টেকনিক্যাল ভাষা রয়েছে, বিভিন্ন হরমোনাল ফাংশন রয়েছে, তো আমি একদম দেশি ভাষায় বক্তব্যটা পেশ করার চেষ্টা করি। ডক্টর জাকির নায়েক এই প্রসঙ্গে কথা বলেছেন, ডক্টর জাকির নায়েক এই প্রসঙ্গে কথা বলেছেন, তিনিও ব্যাখ্যা করেছেন। আমি একদম দেশি ভাষায় বিজ্ঞান কি বলে সেটা আপনাকে জানাতে পারবো, একদম দেশি ভাষায়, মানে কোনো টেকনিক্যাল ওয়ার্ড এখানে থাকবে না, একদম দেশি ভাষায়। তো কীরকম, ধরুন আমরা যে খাবারগুলো খাই, যে খাবারগুলো খাই সেটা হোক ভাত হোক রুটি, সেটা আমাদের পাকস্থলীতে গিয়ে জমা হয়, তারপর বিভিন্ন প্রক্রিয়ার মাধ্যমে সেটা আমাদের অন্তে গিয়ে পৌঁছায়, অন্তে গিয়ে পৌঁছায়, অন্তে গিয়ে পৌঁছায়। একেবারে সেই মনে করুন আপনি মনে করুন পাঁচশো গ্রাম মতো পাঁক নিলেন, পাঁচশো গ্রাম পাঁক, পাঁক পাঁক মানে পুকুরের নিচে যে কাদা থাকে ওটাকে পাঁক বলা হয়। তো পাঁচশো গ্রাম মতো পাঁক নিলেন, একটা হাঁড়িতে রাখলেন আর তাতে মোটামুটি কিছু পানি দিয়ে দিলেন। আবার ধরুন পাঁচশো গ্রাম মতো তাতে পানি দিয়ে দিলেন বা পাঁচশো এম এল তাতে পানি দিয়ে দিলেন, পুরো ঘেঁটে দিলে ঠিক যেমন হয়ে যাবে, খাবারটা আমাদের অন্তে ঠিক ওইভাবে পৌঁছায়। অন্তে মানে বুঝতে পারছেন, আমি এখানে ক্ষুদ্রান্ত এবং বৃহদান্তের কথা বলছি। আমরা ক্ষুদ্রান্তকে ক্ষুদ্রান্ত বলে জানি, বৃহদান্তকে বৃহদান্ত বলে জানি, কিন্তু ব্যাপারটা হচ্ছে ক্ষুদ্রান্ত ক্ষুদ্রান্ত নয়, ক্ষুদ্রান্ত মূলত বৃহদান্ত আর বৃহদান্ত মূলত ক্ষুদ্রান্ত। ক্ষুদ্রান্তকে ক্ষুদ্রান্ত বলা হয় বটে, কিন্তু ক্ষুদ্রান্ত আকারে বৃহদান্তের চেয়ে অনেক বড়। এই হিসাবে ক্ষুদ্রান্তর নাম হওয়া উচিত ছিল বৃহদান্ত, আর বৃহদান্ত আকার অনেক ছোট, কিন্তু তার নাম হওয়া উচিত ছিল ক্ষুদ্রান্ত। কিন্তু ক্ষুদ্রান্ত হয়ে গেছে ক্ষুদ্রান্ত আর বৃহদান্ত বৃহদান্ত, অথচ উল্টোটা হওয়া উচিত ছিল। ব্যাপারটা বুঝতে না পারলে আর একবার ভিডিওটা দেখুন, বুঝতে পারবেন। এখন ক্ষুদ্রান্ত বৃহদান্ত বলতে আসলে কি বোঝায়? ক্ষুদ্রযুক্ত অন্ত, ছোট অন্ত। বৃহদান্ত বলতে বৃহৎযুক্ত অন্ত, বৃহদান্ত। তো আমাদের অন্ত দুই ভাগে বিভক্ত, ক্ষুদ্রান্ত এবং বৃহদান্ত। আমাদের খাবার প্রথমে গিয়ে পৌঁছায় ক্ষুদ্রান্তে। আমি কি ঠিক বলছি? মানে এটা তো সত্য। আমি আর যাই হোক বিজ্ঞান একটু বেশি বুঝি, আর যতটা বুঝি ততটা একেবারে দেশি বাংলায় আপনাকে বোঝাতে পারবো। তো আমাদের খাবারগুলো গিয়ে পৌঁছায় ক্ষুদ্রান্তে। যদি কোনো ছবি দেখেন, মানুষের পেটের ছবি দেখেন, দেখবেন একটা এস এস টাইপের একটা আকৃতি আছে, আমাদের পেটের ভেতরে একটা এস এস টাইপের একটা নাড়ি ভুঁড়ি আছে, ওই নাড়ি ভুঁড়িটাকে বলা হয় ক্ষুদ্রান্ত, এস এস টাইপের আকৃতি। আর একটা এস এস কে চারদিক দিয়ে ঘিরে রেখেছে আর একটা আকৃতি, ওটাকে বলা হয় বৃহদান্ত। তো আমাদের খাবারগুলো প্রথমে গিয়ে পৌঁছায় ক্ষুদ্রান্তে, পাচিত অবস্থায়, গলিত অবস্থায়, পাচিত অবস্থায়, মানে হজম হওয়া খাবার ওগুলো, মানে ভাত যেমন খাই ওইভাবে ওখানে গিয়ে পৌঁছায় না, ওখানে গিয়ে পৌঁছায় পাঁক আকারে, মানে গোলা পাঁক আকারে ওখানে খাবারগুলো পৌঁছায়। তো তারপর কি হয়? তারপর ক্ষুদ্রান্তে খাবারের যে সার আছে, খাবারের যে সার আছে বিভিন্ন ধরনের পুষ্টি খাবার থেকে শোষিত হয় ক্ষুদ্রান্তে। তারপর ক্ষুদ্রান্ত হতে খাবারটা পৌঁছায় বৃহদান্তে। বৃহদান্তে গিয়ে পানি শোষিত হয়, বৃহদান্তে গিয়ে পানি শোষিত হয়, পানি শোষিত হয়ে বাড়তি যে অবশিষ্টটা থেকে যায় সেটা পায়খানাতে পায়খানার ডাব্বায় পৌঁছে এবং সেটা বের হওয়ার জন্য রেডি হয়ে যায় মল হিসাবে। মূলত খাবার শোষিত হয় আমাদের শরীরের জন্য ক্ষুদ্রান্তে এবং বৃহদান্তে। ক্ষুদ্রান্তে পুষ্টিজনিত খাবারগুলো সব শোষিত হয়, আর বৃহদান্তে পানি শোষিত হয়, তারপর তা মল আকারে বের হওয়ার জন্য রেডি হয়ে যায়। অনেক সময় কি হয়, বিশেষ করে যখন আমাদের ডায়রিয়া হয় তখন কি হয়, পানি শোষিত হতে পারে না, বৃহদান্ত থেকে পানি শোষিত হতে পারে না, এই জন্য আমাদের তখন পাতলা পায়খানা হয়, তাই না? পাতলা পায়খানা হয় কারণ পানিটা শোষিত হতে পারছে না, পানিটা বেরিয়ে চলে যাচ্ছে, ওই জন্য আমাদের শরীরে পানির টান পড়ে যায়, আর তখন স্যালাইন দিতে হয় আমাদেরকে। আপনি ব্যাপারটা বুঝতে পারছেন যে পানি কোথায় শোষিত হয়? পানি শোষিত হয় বৃহদান্তে। অনেক সময় যখন পানি শোষিত হতে পারে না তখন আমাদের পায়খানাটা পাতলা হয়ে যায়। আপনি বুঝতে পারছেন? তো আবারও বলি, খাদ্যসার দুটো জায়গা শোষিত হয়, একটা হচ্ছে ক্ষুদ্রান্তে পুষ্টিযুক্ত উপাদানগুলো, আর বৃহদান্তে পানি শোষিত হয়ে আমাদের রক্ত চলে আসে, রক্তের মাধ্যমে পুরো শরীরে ছড়িয়ে যায়। এটা মূলত কাহিনী। এখন পবিত্র কোরআন কি বলেছে, চলুন আয়াতগুলোকে একবার দেখে নিই, সরি আয়াতটাকে একবার দেখে নিই। তবে আয়াতটাকে চারটে ভাগে ভাগ করা যাবে, আয়াতটাকে চারটে ভাগে ভাগ করা যাবে। আমরা চারটে ভাগে ভাগ করে নেবো। একদম প্রথম ভাগটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ওয়াইন্না লাকুম ফিল আনআমি লা ইবরাহ, তোমাদের জন্য শিক্ষণীয় বিষয় রয়েছে চতুষ্পদ জন্তুগুলোর মধ্যে বা গৃহপালিত জন্তুগুলোর মধ্যে। তো কি শিক্ষণীয় বিষয় রয়েছে? এরপর অংশ বলা হচ্ছে নুসকিকুম মিম্মা ফি বুতুনিহি, তার পেটের মধ্যে যা আছে আমরা তোমাদেরকে সেখান থেকে পান করাই। তার পেটের মধ্যে যা আছে আমরা তোমাদেরকে সেখান থেকে পান করাই। তো কিভাবে? মিন ফারসি ওয়া দামিল লাবানা খালিসা, এর অর্থ হচ্ছে তার পেটের মধ্যে রয়েছে পাচিত খাদ্য। এখানে আরবি শব্দ ফার্স, ফার্স মানে পাচিত খাদ্য হয়, গোবর হয়, আপনি যে কোনো একটা ধরে নেন। তো আমি আমি এখানে পাচিত খাদ্য ধরে নিচ্ছি। তো পাচিত খাদ্য থেকে পৃথক করা হয়, তারপর রক্তের মাধ্যমে তোমাদেরকে পান করাই বিশুদ্ধ দুধ। মিন ফার্সি ওয়া দামিল লাবানা খালিসা, প্রথমে পাচিত খাদ্য থেকে পুষ্টিকে আলাদা করে নেওয়া হয়। আমি আপনাকে আগে বলেছি ক্ষুদ্রান্তে পুষ্টি শোষিত হয়, তারপর বৃহদান্তে পানি শোষিত হয়, তারপর রক্তের মাধ্যমে তোমাদেরকে পান করাই বিশুদ্ধ দুধ। বাস্তবিকই তাই তো, রক্তের মাধ্যমেই তো আমাদের কাছে দুধের সারগুলো পৌঁছায়। আমি আর একটু বেশি ভাষায় বলি, তবে এখানে আয়াতটা আরেকটু রয়েছে, তারপর অংশে খুবই ছোট। আল্লাহ সুবহানাহু বলছে যে সাইগালে সারবিন, যা পানকারীদের জন্য পুষ্টিকর। এখন এই হলো ভাই মোটামুটি আয়াতের কাহিনী। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে বলছেন যে পাচিত খাদ্য থেকে পৃথক করে রক্তের মাধ্যমে তোমাদেরকে পান করে বিশুদ্ধ দুধ। বাস্তবিকই তাই, আমাদের পুষ্টিগুলো পাচিত খাদ্য থেকে আলাদা হয়, ক্ষুদ্রান্তে এবং বৃহদান্তে পানি আলাদা হয়, তারপর মলাকারটা বেরিয়ে যায়। তো এখানে ফার্স শব্দের অর্থ পাচিত খাদ্য বা গোবর। আপনি গোবর ধরে নিলেও একটা ভুল হবে না।
গোবরই সেখানে পৃথক হয়, বৃহদান্তে গোবরই পৃথক হয়ে যায়, মল আকারে বের হওয়ার জন্য গোবর পৃথক হয়ে যায়, পানি শোষিত হয়ে যায়। সুতরাং আপনি পাচিত খাদ্য ধরুন বা গোবর ধরে নিন, যেটাই ধরুন না কেন আয়াতটা ভুল হবে না। তো তারপর আমাদের শরীরে পুষ্টি এবং পানি রক্তের মাধ্যমে পৌঁছায় আমাদের মায়েদের দুধ পর্যন্ত, বা পশুর ক্ষেত্রে হলে তার স্তনগ্রন্থি পর্যন্ত, সেখানে খাদ্য সারগুলো গিয়ে পৌঁছায়। তারপর দুধ উৎপাদন হয়, দুধ দুধ উৎপাদন হয় মানে যে সাদা যে দুধটা বের হয় সেটা তার স্তন থেকে বের হয়, সেটা তার স্তনে উৎপাদিত হয়। আমরা দুধ থেকে যে পুষ্টিগুলো লাভ করি, দুধ থেকে যে পানি আমরা পাই, এগুলো ওই অন্ত থেকে আলাদা হয়, মানে ক্ষুদ্রান্ত বৃহদান্ত থেকে আলাদা হয় এবং সেটা পাচিত খাদ্য বা গোবর থেকে আলাদা হয়। তো পবিত্র কোরআন এখানে সঠিক তথ্য দিয়েছে, পাচিত খাদ্য বা গোবর থেকেই ব্যাপারটা আলাদা হয়। পবিত্র কোরআন এখানে একবারও বলেনি যে গোবর থেকে দুধ তৈরি হয়, এটা পবিত্র কোরআন বলছে না। পবিত্র কোরআন বলছে যে গোবর থেকে পৃথক করে রক্তের মাধ্যমে তোমাদেরকে পান করে বিশুদ্ধ দুধ। গোবর থেকে আলাদা হয় বা পাচিত খাদ্য থেকে পুষ্টি এবং পানি আলাদা হয়, তারপর রক্তের মাধ্যমেই তার স্তনগ্রন্থিতে গিয়ে পৌঁছায় পুষ্টিগুলো, উপাদানগুলো স্তনগ্রন্থিতে গিয়ে পৌঁছায়, তারপর স্তনগ্রন্থি দুধ উৎপাদন করে, সেটা আমরা খাই পুষ্টি পানি সহ। তো পবিত্র কোরআন এখানে ভুল তথ্যটা কোথায় দিয়েছে? বরং পবিত্র কোরআন এখানে অ্যাডভান্স তথ্য দিয়েছে, মানে যেটা বিজ্ঞান জেনেছে আজ থেকে মাত্র দু তিনশো বছর আগে, পবিত্র কোরআন সেটা আমাদেরকে জানিয়েছে প্রায় দেড় হাজার বছর আগে। পবিত্র কোরআন ভুল তথ্যটা কোথায় দিয়েছে আমি সেটাই বুঝতে পারছি না। আসলে তসলিমা নাসরিন বা তাদের মতো লোকেরা মনে করে যে পবিত্র কোরআন বলছে গোবর থেকে দুধ আলাদা হয়, গোবর থেকে দুধ আলাদা হয় না। পবিত্র কোরআন এটাকে বলে উনি, পবিত্র কোরআন এটা এখানে বলে উনি যে গোবর থেকে দুধ আলাদা হয়। পবিত্র কোরআন বলছে পাচিত খাদ্য বা গোবর থেকে আলাদা হয়, দুধ আলাদা হয় এখানে এটা বলা হয়নি, বা সেখানে দুধ তৈরি হয় এটাও আলাদা বলা হয়নি, বা সেখানে দুধ তৈরি হয় এটাও বলা হয়নি, সেখান থেকে দুধ আলাদা হয় এটাও বলা হয়নি। আমরা জানি আমাদের পুষ্টি উপাদান এবং পানি পাচিত খাদ্য বা গোবর থেকে আলাদা হয়। পবিত্র কোরআন এখানে সেই কথাটাই বলছে। তারপর বলছে যে রক্তের মাধ্যমে তোমাদেরকে পান করে বিশুদ্ধ দুধ। হ্যাঁ, রক্তের মাধ্যমেই, রক্তের মাধ্যমেই পুষ্টি উপাদান এবং পানি স্তনে গিয়ে পৌঁছায়, তারপর সেখান থেকে আমরা দুধ পান করি। আমরা দুধ থেকে যে পুষ্টি লাভ করি, যে পানি লাভ করি, সেটা গোবর থেকে বা পাচিত খাদ্য থেকে আলাদা হয়েই রক্তের মাধ্যমে আমাদেরকে পৌঁছায়। পবিত্র কোরআন এখানে সঠিক তথ্যই তো দিয়েছে ভাই, এখানে ভুলটা কোথায়? মানে সেটাই আমি বুঝতে পারছি এখানে ভুলটা কোথায়। তারা যেটা মনে করে সেটা হচ্ছে গোবর থেকে দুধ আলাদা হয় অথবা গোবর থেকে দুধ তৈরি হয়। পবিত্র কোরআন এখানে একবারও বলেনি গোবর থেকে দুধ তৈরি হয় বা গোবর থেকে দুধ আলাদা হয়। আপনি কি বুঝতে পারছেন? আমি একই কথা দু তিনবার রিপিট করেছি এই জন্য যাতে করে ব্যাপারটা আপনি ভালোভাবে বুঝে নিতে পারেন। পবিত্র কোরআন এখানে একবারও বলেনি যে গোবর থেকে দুধ তৈরি হয় বা রক্ত থেকে দুধ তৈরি হয়, একবারও বলেনি যে গোবর থেকে দুধ আলাদা হয়, রক্ত থেকে দুধ আলাদা হয়। বলা হয়েছে গোবর থেকে আলাদা করি, তারপর রক্তের মাধ্যমে তোমাদেরকে পান করে বিশুদ্ধ দুধ। আমরা দুধ পান করে যে পুষ্টি উপাদান লাভ করি, যে পানি আমরা পাই দুধের মাধ্যমে, সেটা গোবর থেকে আলাদা হয় এবং সেটা রক্তের মাধ্যমেই স্তনে গিয়ে পৌঁছায়, আর সেটাই আমরা পান করি।
সাইগাল্লি সারিবিন, যা পানকারীদের জন্য পুষ্টিকর। তো ভাই ভুলটা কোথায়? মানে আমি এটাই বুঝতে পারছি না এখানে ভুলটা কোথায়। পবিত্র কোরআন এখানে সঠিক তথ্য দিয়েছে। বিজ্ঞান এটা জেনেছে মাত্র দু তিনশো বছর আগে, পবিত্র কোরআন এটা আমাদেরকে জেনেছে দেড় হাজার বছর আগে। পবিত্র কোরআন সঠিক তথ্যই দিয়েছে দিয়েছে যাই হোক ভাই, আমি মনে হয় পুরো বিষয়টা আপনাকে বুঝিয়ে বলতে পেরেছি একেবারে দেশি ভাষায়। তবে আপনাকে জানিয়ে রাখি, পবিত্র কোরআন এই সম্পর্কে আরও একটা আয়াত রয়েছে, কাছাকাছি একটা আয়াত রয়েছে যেখানে বক্তব্যটা অর্ধেক এসছে, এবং সেটা হলো পবিত্র কোরআনের তেইশ নম্বর সূরার একুশ নম্বর আয়াতে, তেইশ নম্বর সূরা মুমিনের একুশ নম্বর আয়াতে একই ধরনের বক্তব্য এসছে, তবে অর্ধেক বক্তব্য এসছে। কমপ্লিট বক্তব্যটা এসছে ষোলো নম্বর সূরার ছেষট্টি নম্বর আয়াতে। যাই হোক, আমি ষোলো নম্বর সূরার ছেষট্টি নম্বর আয়াতটার কমপ্লিট ব্যাখ্যা আপনার সামনে করতে পেরেছি বিশ্লেষণ সহ। এই সম্পর্কে বিজ্ঞান কি বলে সেটাও আপনাকে দেশি ভাষায় বুঝিয়ে বলতে পেরেছি। আর আমার মনে হয় ব্যাপারটা এখন পরিষ্কার।